বন্ধুরা, তোমরা তোমাদের চ্যানেলে একশো প্লাস ভিডিও আপলোড দিয়ে ফেলেছো, দুশো প্লাস ভিডিও আপলোড দিয়ে ফেলেছো, তাও তোমাদের চ্যানেলে ভিউজ আসছে না। তোমাদের চ্যানেলে কেন ভিউজ আসছে না, কি করলে তোমাদের চ্যানেলে ভিউজ আসবে, আর কখন কি করলে তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ এই ভিডিও যদি ছাড়ি, এই টাইটেলের উপরে যদি ছাড়ি তাহলে ভিউজ আসবে। আমি তোমাদের একটা প্রুফ দেখাচ্ছি। সর্বপ্রথমে তোমরা কোথায় যাবে? তোমরা চলে যাবে এখান থেকে সোজা নিজের ইউটিউব অ্যাপ্লিকেশনে। ইউটিউব অ্যাপ্লিকেশনে যাওয়ার পর তুমি এখানে সার্চ করো how to use Y T studio. এই যে how to use Y T studio আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এই দেখো এখানে আমার ভিডিও র্যাঙ্ক করেছে। এরকম একটা না, আরও অনেক ভিডিও আছে, তোমরা সার্চ করেও দেখতে পারো। এইগুলো র্যাঙ্ক করেছে। কেন র্যাঙ্ক করেছে? Power of keywords, power of S E O, power power of title, power of thumbnail. এই কটা যদি তুমি ঠিক করতে পারো তোমার চ্যানেলে নির্ঘাত ভিউজ আসবে, একশোতে একশো আমি গ্যারেন্টি দিচ্ছি। তো তোমরা কি করলে তোমার চ্যানেলে ভিউজ আসবে? তোমরা অনেকে কি করো, যারা নতুন ইউটিউবার, ধরো এক সপ্তাহ তুমি ইয়ের উপরে কাজ করলে, আর কুকিং ক্যাটাগরির উপরে কাজ করলে, কুকিং ক্যাটাগরি কাজ করার পরে তোমার একটা ভিডিওতে কত তিরিশটা একশো থেকে দেড়শোটা ভিউজ আসলো। তারপর তুমি দেখলে ভিউজ আসছে না, আবার অন্য ক্যাটাগরি চেঞ্জ করলে, ক্যাটাগরি গেমিং ক্যাটাগরি করলে। এবার গেমিং ক্যাটাগরি করার পর তোমার ওই দেড়শো জনের মধ্যে তোমার কুড়ি জনের হয়তো ভালো লেগেছে, কুড়ি জন অডিয়েন্স ইয়ে তাকেই পাঠায়, ইয়ে ইউটিউব তাকেই পাঠায় ইয়ে তোমার ভিডিও, যে তোমার ভিডিও একবার দেখেছে। আর তুমি যদি ক্যাটাগরিটা চেঞ্জ করে দাও তাহলে ইউটিউব কনফিউজ হয়ে যাবে যে আমি কাকে পাঠাবো, তাই তোমাদের ইমপ্রেশন আর রিচ ডাউন হয়ে থাকে আর তোমাদের ভিডিওতে ভিউজ আসে না। তো বেশি চাপ নেওয়ার কিছু নেই, আজকে আমি তোমাদের সব বোঝাবো। তো বেঙ্গলি টেক ব্রোতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও আর লাইক তো অবশ্যই করবে। লাইক করলে এমন ভিডিও বানাতে মোটিভেট হই, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। তো তোমরা টাইটেল বানানোর জন্য কি করবে? টাইটেল বানানোর জন্য আমি আগের ভিডিওতে বলেছি, আগের ভিডিও তোমরা গিয়ে চেক করে দিতে পারো যারা দেখোনি। টাইটেলটা কিন্তু খুবই মেন। তারপর তোমরা কি করো, যে বললাম যে মিক্স কন্টেন্ট করে ফেলো, জড়া খিচুড়ি পাকিয়ে ফেলো, এরকম না করে তোমরা কি তোমরা এক কন্টেন্টের দিকে ছোটো, যেই ট্যালেন্টটা তোমার মধ্যে বেশি আছে সেইটার দিকে তুমি ছোটো। তুমি যদি দুটোই করতে যাও একুল ওকুল দুকুলই হারাবে, তাই কোনো কুলেই তোমার ঠাঁই হবে না। এর জন্য তুমি একদিকে তুমি একটা কন্টেন্টের উপরে তুমি ভিডিও বানাও, বেস্ট কন্টেন্ট বানাও, তোমার ভিডিওতে ভিউজ আসবেই। এবার তোমরা কি করবে, তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, একটা সেটিংস দেখাবো আমি এখন। এবার তোমরা ওয়াইটি স্টুডিওতে চলে যাবে। ওয়াইটি স্টুডিওতে আসার পরে তোমরা কি করবে, রিসার্চ অ্যানালাইটিক্স চলে যাওয়ার পরে রিচে চলে যাবে, রিসার্চ রিসার্চে চলে যাওয়ার পর অনেকে বলবে তো হ্যাঁ হ্যাঁ আমি সব জানি, বুঝে গেছি বুঝে গেছি বুঝে গেছি। না আরে ঘন্টা জানো, এর জন্যই তো তুমি ভিডিওতে ভিউজ আনতে পারছো না। দেখো কি বলছি, এই দেখো টপ সার্চ, এটা থেকে বলছি হ্যাঁ হ্যাঁ জানি জানি, শুনে নাও ব্যাপারটা পুরো শুনে নাও, ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখে নাও। এই যে how to grow YouTube channel in Bengali, how to YouTube new update, এই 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 টাইটেলগুলোর উপরে আমাকে ভিডিও বানাতে বলছে, আর আমি এই টাইটেলগুলোর উপর ভিডিও বানাবো আর আমার ভিডিওতে ভিউজও আসবে ভালো।
ইউটিউব যা বলে তুমি সেই হিসেবে চলো, নিজের মন মর্জি মতো না, ইউটিউব যা বলবে তুমি সেই হিসেবে চলো, নিশ্চয়ই তোমার ভিডিওতে ভালো ভিউজ আসবে। আর কন্টেন্ট তুমি চেঞ্জ করবে না। তারপর তোমরা কি করবে, এখানে এক্সপোর্ট টপিক বলে যে কোশ্চেন মার্কটা আছে ওটায় ক্লিক করবে। ক্লিক করার পর কি করবে, তোমরা এখান থেকে চলে যাবে ক্রিয়েটর টপিক টিপসে। ক্রিয়েটর টিপসে যাওয়ার পরে তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। এখানে তোমাদের কি কি টিপস আছে, এখানে তোমাদের বড় ভিডিও টিপসও আছে, লাইভের টিপসও আছে, আর শর্ট ভিডিও টিপসও আছে। এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। তারপর তোমরা কি করবে, ধরো তোমার বড় ভিডিও আমি করে দেখাচ্ছি just video tips. Video tips open করার পর এরকম একটা অ্যাপ্লিকেশন ওপেন হয়ে যাবে। এ দেখো এখানে কত অ্যাপ্লিকেশান আছে, কিন্তু তোমার এত কিছু কিচ্ছু দরকার নেই। আমি যেটা বলবো তুমি সেটাই করবে, তাহলে তোমার ভিডিওতে পাক্কা ভিউজ আসবে, পাক্কা। তারপর তোমরা কি করবে, এই যে আন্ডারস্ট্যান্ড your promotion promotion এটা ক্লিক করার পর তোমরা কি করবে, understanding new and returning viewers data, এইটা তোমরা ক্লিক করবে। Understanding return understanding new and returning viewers data আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর তোমাদের সামনে আরেকটা পেজ ওপেন হয়ে যাবে। এই যে এখানে new and returning viewers tips, the audience tab in YouTube analytics offers a deep dive into your viewers base. মানে কি, মানে তুমি তখনই অডিয়েন্সকে টেনে আনতে পারবে যখন তোমার থাম্বনেলটা ভালো ইমপ্রুভ থাকবে, টাইটেলটা ভালো থাকবে, তোমার ভিডিওর বেসের ওপরে ক্লিক ইয়ে বেসটা দেখেই ওরা আসবে। তারপর তোমাদের এগুলো পড়ার বেশি কিছু দরকার নেই। তারপর তোমরা এখানে একটা অ্যাপ্লিকেশন ওপেন হবে, এই যে এই যে এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে রিটার্নিং আর নিউ ভিউয়ার্স বলে একটা ভিডিও এসেছে। এই ভিডিওটা তোমরা চাইলে দেখতে পারো, অনেক সুবিধা হবে তুমি যদি দেখো। এই যে এই যে বেগুনি কালার ইয়েটা দেখছো, ওটা হচ্ছে ওল্ড ভিউয়ার্স। ওল্ড ভিউয়ার্স কারা, যারা আর কি তোমার ভিডিও একবার দেখেছে আবার দেখতে এসেছে, তারা হলো ওল্ড ভিউয়ার্স। আর নিউ ভিউয়ার্স হচ্ছে গিয়ে ওই আকাশি কালার যেটা আছে ওটা হচ্ছে নিউ ভিউয়ার্স। ওকে, তো রিটার্নিং ভিউয়ার্সটা তোমার লাগবে। তোমার কন্টেন্টে যদি দমই না থাকে তাহলে যে তোমার ভিডিও একবার দেখেছে সে আসবে না। তোমাদের আমি প্রুফ দেখাচ্ছি। ওই ভিডিও যেই ওখানে যেই ভিডিওটা ছিল ওটা যদি দেখো তোমরা, ওইখানে অনেক টিপস বলে দেবো, ওই টিপসগুলো যদি তোমরা ইউজ করো তাহলে তোমাদের ভিডিওতে পাক্কা ভিউজ আসবে। তারপরে এই দেখো, এই যে আমার ওয়াইটি স্টুডিও, ওয়াইটি স্টুডিও আমি আমার ড্যাশবোর্ডে চলে যাবো। ড্যাশবোর্ডে যাওয়ার পরে কী করবো আমি, এই যে ধরো আমি এই ভিডিওটাই দেখাই, ওয়ান পয়েন্ট টু কের এই ভিডিওটাই দেখাই। এখানে শুধু অডিয়েন্স, রিটার্নিং অডিয়েন্স কত, তিনশো আঠাশখানা রিটার্নিং অডিয়েন্স এসেছে আমার। আমার চ্যানেলটা কিন্তু খুবই ছোট, মানে আর কি খুবই নতুন, আমি কিন্তু ঠিক করে কাজও করিনি মাঝখানে, তাও আমার চ্যানেলে তিনশো আঠাশখানা রিটার্নিং ভিউয়ার্স এসেছে। কী করে আসলো? কারণ আমি একটা কন্টেন্টের উপরে খেটে যাচ্ছি, একটা কন্টেন্টের উপরে ভিডিও বানিয়ে যাচ্ছি, daily video timely upload upload করছি শিডিউল মেনে, শিডিউল, পাওয়ার অফ শিডিউল, এরকম অনেক অ্যালগোরিদম, এগুলো সব মিলে তৈরি হয় ইউটিউবের অ্যালগোরিদম। এই অ্যালগোরিদমটাকে তোমার বুঝতে হবে। আর প্রত্যেক ভিডিওতে অ্যালগোরিদমের ব্যাপারে বলি।
তো তোমরা যদি এটা করতে পারো, আমি যেটা বললাম সেইগুলো দিয়েই তুমি তোমার ভিডিও ভাইরাল করতে পারবে। আর এক মিনিট, এই যে অ্যানালাইটিক্স যাওয়ার পর আমি আবার রিসার্চে চলে যাবো। রিসার্চে যাওয়ার পরে এখানে এই যে তুমি ধরো কোনো ইয়ে সার্চ করলে, যে ধরো মাটন পানির, আমি জাস্ট মাটন পানির সার্চ করলাম। মাটন পানির সার্চ করার পর এখানে অনেক ভিডিও চলে আসবে। সেই ভিডিওর মধ্যে যে কিওয়ার্ডগুলো দেওয়া থাকবে সেগুলো তোমরা দেখতে পাবে, টাইটেলগুলো দেওয়া থাকবে সেগুলো দেখতে পাবে, আর সার্চের কিওয়ার্ডও চলে আসবে এখানে। সেই কিওয়ার্ডগুলো তুমি তোমার ভিডিওতে বসাও, আশা করি তোমার ভিডিওতে নিশ্চয়ই ভিউজ আসবে। আর এইসব ভিডিওর উপরে তুমি ভিডিও বানাও, তোমার ভিডিওতে হান্ড্রেড পার্সেন্ট ভিউজ আসবে। তো বন্ধুরা আশা করি তোমাদের সব বোঝাতে পেরেছি। যদিও বিন্দুমাত্র কথা বুঝতে অসুবিধা হয়, স্ক্রিনে আমার কন্ট্যাক্ট নাম্বার শো করছে, only WhatsApp S M S করবে। তাও যদি না করতে পারো তাহলে আমাকে একটা কমেন্ট করে দেবে, আমি তোমাকে নিশ্চয়ই রিপ্লাই দেবো। তো আজকের ভিডিওটা এইটুকুনি, ওকে বাই গাইজ।